আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু নৈমিত্তিক প্রশ্ন। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? দক্ষিণ দিঘি। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল আঠারোশো একষট্টি সাল থেকে উনিশশো একচল্লিশ। কোন সালে রবীন্দ্রনাথের জন্ম শতবার্ষিকী পালন করা হয়? এটা হচ্ছে হলো উনিশশো একষট্টি সালে। ঠাকুর পরিবারের আসল পদবি ছিল কুশারী। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পান কত সালে? উনিশশো তেরো সালে, নভেম্বর উনিশশো তেরো সালে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতা জোড়সাঁকোর ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন বাংলা পঁচিশে বৈশাখ তিনশো বারোশো বারোশো আটষট্টি বঙ্গাব্দ। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ কত সালে নাইট উপাধি ত্যাগ করেন? রবীন্দ্রনাথ নাইট উপাধি ত্যাগ করেন কোন সালে? উনিশশো উনিশ সালে। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবস কোনটি? বাইশে শ্রাবণ। যে রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় ছিলেন না? মনপুরা। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম তারিখ কোনটি? সাতই মে আঠারোশো একষট্টি। পঁচিশে মে বৈশাখ কার জন্মদিন? রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহ ছাড়া রবীন্দ্রনাথ বাংলাদেশের কোন অঞ্চলে অবস্থান করতেন? কুষ্টিয়া। কুষ্টিয়া নাকি না, পতিসর। পতিসর। কবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কোন জেলায়? কুষ্টিয়া। বাইশে শ্রাবণ কোন স্মরণীয় কেন স্মরণীয়? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশে কত সালে আসেন? উনিশশো ছাব্বিশ সালে। কোন বাঙালি কবি নাটক উপাধি পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর? নাইট উপাধি পেয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছরে বয়সে সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেন? বান্ন বছর বয়সে। এশিয়া তথা মহাদেশে প্রথম নোবেল বিজয়ী কে? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন বাঙালি সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন ক্ষেত্রে অবদানের জন্য কোনো এশীয় ব্যক্তিকে প্রথম নোবেল পুরস্কার দেওয়া হয়? যে সাহিত্য। বিশ্বকবি রবীন্দ্রনাথ বিশ্ববিজ্ঞানের সাথে দর্শন, মানুষ ও বিজ্ঞান নিয়ে আলাপচারিতা করেছিলেন।
আইস আইনস্টাইন বিশ্বভারতীকে প্রতিষ্ঠান করে রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ শান্তিনিকেতন বিশ্বভারতী প্রতিষ্ঠা করে, এটা হচ্ছে উনিশশো এক সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কতবার ঢাকা এসেছেন? দুই। শান্তিনিকেতন কে কবে প্রতিষ্ঠা করে? এটা হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো তেষট্টি সালে। দু হাজার এগারো সালে সার্ধ শত জন্মবার্ষিকী পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর উপমহাদেশের কোন কবি কবিতা লিখেছেন এবং একাধিক ছবি এঁকেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রকর্মের প্রথম প্রদর্শনী হয় কোথায়? এটা হচ্ছে ফ্রান্সে। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ? শেষ লেখা তোমারই যেন ভালোবাসেছি শতরূপে শতবার, জন্মে জনমে জনমে যুগে যুগে অনিবার। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতার অংশ অনন্ত প্রেম? আমি এ কথা এ বাক্যে সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিছুনি। রবীন্দ্রনাথ এই গানে নিছুনি কি অর্থে ব্যবহৃত হয়? পূজা অর্থে। রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্য প্রকাশিত উনিশশো দশ সনে। এক একখানি ছোট ক্ষেত আমি একলা রবীন্দ্রনাথের কোন কবিতার চরণ? সোনার তরী। কোনটি রবীন্দ্রনাথের রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী জাগুক আবার আত্মদান। গীতাঞ্জলি ইংরাজি অনুবাদ সম্পাদন করেন সাত হচ্ছে ডব্লিউ বি ইয়েটস। রবীন্দ্রনাথের সোনার তরী কবিতা কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত। ভানুসিংহের ঠাকুরের পদাবলী কার রচনা? এবার রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার সৃষ্ট পথ রেখেছ অকীর্ণ করি রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? শেষ লেখা সন্ধ্যা রাগে ঝিলিমিলি ঝিলিমিলি স্রোতখানি বাঁকা রবীন্দ্রনাথের কোন কাব্যের কবিতা? এটা হচ্ছিল এগারো হচ্ছে বালাকা। সঞ্চয়িতা কোন কাব্যের কাব্য সংস্করণ? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে আছে? বাংলার প্রকৃতির কথা। আমার পরাণে যাহা চায় গানটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মা তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কোন কবিতা হতে রবীন্দ্রনাথ গদ্যরীতিতে কবিতা লেখা শুরু করে? পুনশ্চ।
এদিন আজ কোনো ঘরে গো খুলে দিল দ্বার, আজ প্রান্তে সূর্য ওঠা সফল হলো কার প্রগতি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের গতিবাদ তথ্য প্রকাশিত হয়েছে কোন কাব্যে? এটা হচ্ছে হলো বালাকা। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতার কবির উপলব্ধি হচ্ছে বাধা ভবিষ্যতের বিচিত্র বিপুল সম্ভাবনায়। বাংলার টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর। মরিতে চাহি না আমি সুন্দর ভবনে, মানবের মাঝে আমি বাঁচিবার চাই, চরণ দুটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কবিতায় উল্লেখ আছে? প্রাণবর্ণের বনে সুন্দর শিশুরা মাতৃ। এই উক্তিটির প্রকৃত তাৎপর্য হচ্ছে হলো জীব মাত্রই স্বাভাবিক অবস্থান সুন্দর, শৈবল দিঘিরে কয় উচ্চ কর শির, লিখি রেখো এক ফোঁটা দিলেম শিশির, এই অংশটির মূল প্রতিপাদ্য অকৃতজ্ঞতা। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কাব্যগ্রন্থ? সোনার তরী। বাংলা সাহিত্যের কোন কবি দুটি দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা? রবীন্দ্রনাথ ঠাকুর। ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। একটি গানের শিসের উপর একটি শিশুর বিন্দু প্রগতির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সোনার তরী কাব্যগ্রন্থের রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ কোন কাব্যের একজন কবির সঙ্গে শিল্পীকে দেখা যায়? এটা হচ্ছিল সোনার তরী। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা নয়? সঞ্চিতা। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে বনফুল প্রকাশিত করে? পনেরো বছর। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কোনটি? এটা হচ্ছে আমার ছোট নদী। মরণ মরণ ঋতু মম সম যে সম্মান, এটা হবে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। এ হে মোর চিত্ত পুণ্যতীর্থে জাগরে ধীরে, এই ভারতের মনোভাবের সাগরী তরে চরণগুলো কার রচিত? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের শেষ কাব্যগ্রন্থ কোনটি? শেষ লেখা আনন্দলোক মঙ্গলোক বিরাজ সত্য সুন্দর। রবীন্দ্রনাথ ঠাকুর দুই বিঘা কবিতার দাম বলতে কবি কি বুঝিয়েছেন? তীর্থস্থান। ছবি কবিতাটির রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বালাকা। কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নয়? এটা হচ্ছে রচয়িতা নয়, এটা হচ্ছে হচ্ছে বালাকা বালাকা ঘুম নেই ঘুম নেই কোনটি রবীন্দ্রনাথের কাব্য নয়? চক্রবাঁকা। আমার সোনার বাংলা আমি ভালোবাসি রবীন্দ্রনাথ ঠাকুর। গান গেয়ে তরি বেয়ে যে আসে পরে রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্য কোনটি? বনফুল। রবীন্দ্রনাথের যে রচনার জন্য সর্বাধিক বিখ্যাত সেটি কোনটি? গীতাঞ্জলি। নিচের কবিতাংশটি কোন কবির রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ নয়? এটা হচ্ছে অগ্নিবীণা। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি দুই বিঘা জমি, হিং হিং হট কবিতাটি রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থ? এটা হচ্ছে হলো সোনার তরী। কোন কাব্যের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পায়? গীতাঞ্জলি। বাংলার গীতি কবিতার পূর্ণ বিকাশ ঘটে রবীন্দ্রনাথ ঠাকুর। নিচের কোনটি রবীন্দ্রনাথের কাব্যগ্রন্থ নয়? একান্ন ফাল্গুনী। রবীন্দ্রনাথের বিখ্যাত শাহজাহান কবিতাটি তার কোন কাব্যে স্থান পেয়েছে? বালাকা। নিচের রচনাগুলোর মধ্যে কোনটি রবীন্দ্রনাথ কাব্যগ্রন্থ নয়? তিপ্পান্ন হচ্ছে হলো শেষের কবিতা। নিচের কোনটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি জীবনের জলছবি? রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্য কাকে উৎসর্গ করেন? ভিক্টোরিয়া ওকাম্পো। গীতাঞ্জলি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলার মাটি বাংলার জল কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। আমি শুনি হাসি আঁখি জলে ভাসি এমন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার সোনার বাংলা আমি ভালোবাসি, এটা হচ্ছিল বঙ্গ বিভাগ জাতীয় আন্দোলন। সবুজের অভিযান রবীন্দ্রনাথের কোন কাব্যগ্রন্থে লেখা হয়েছে? এটা হচ্ছে বালাকা। আজ এই প্রভাতে কবির কার কেমন নে পুলিশ প্রাণের ভর কোন কবিতার চরণ? নির্ঝরের স্বপ্নভঙ্গ, ওরে নবীন ওরে আমার কাঁচা ওরে সবুজ ওরে অবুঝ রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর উর্বশী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? এটা হচ্ছে চিত্রা। স্ত্রীর মৃত্যুতে উপলক্ষ করে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন যে স্মরণ। ভানুসঙ্গ চাকরের ঠাকুরের পদবলী ভাষা ব্রজবুলি। খাঁচার পাখি ছিল সোনায় খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে রবীন্দ্রনাথ ঠাকুর। আজ এ প্রভাতে রবির কর কেমনে পলিশ প্রাণের পর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের মাস দের ভিটে বাড়া ছিঁড়ে হাইন পথে, এটা হচ্ছে হলো দুই বিঘা জমি। মরতে চাই না আমি সুন্দর ভবনে রবীন্দ্রনাথ ঠাকুর। বাদলা হাওয়ার মনে পড়েছে এলে বেলার গান রবীন্দ্রনাথ ঠাকুর। শেষের কবিতা উপন্যাসের হলে শেষ লেখা কি? একাত্তর একাত্তর হচ্ছে কাব্য। বিদায় অভিশাপ কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। সত্য যে কঠিন কঠিনে ভালোবাসিছিলাম রবীন্দ্রনাথ ঠাকুর। গগনে গরজে মেঘ ঘন বরষা রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি ইংরাজি অনুবাদ করেন ডব্লিউ বি ইটস। গীতাঞ্জলি কাব্যের ভূমিকা ইংরাজিতে লেখেন কোন কবিতা? ডব্লিউ ইটস। মৃত্যুর পর এ প্রকাশিত রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য হচ্ছিল তার শেষ লেখা খেয়া। রবীন্দ্রনাথের একটি কাব্যগ্রন্থ সোনারতরী রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উনআশি হচ্ছিল কাব্যগ্রন্থ। কোনটি আধুনিক কবি ব্রজবুলি ভাষার কাব্য রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা? একাশি হচ্ছিল গীতালি। আমি যে দেখেছি গোপন হিংসে কপট রাত্রি ছায়ে। বিরাশি প্রশ্ন, মানুষ যা চায় ভুল করে চায়, যা পায় তা চায় না। কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা? চুরাশি সেজুতি। রবীন্দ্রনাথ ঠাকুর মানব জীবনের সাথে কোনটি তুলনা করেছেন? নদী। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে কবি কাহিনী। রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কোথায় রচনা করেছে? শিলাইদহ। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে কবিতা চরণটি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা রবীন্দ্রনাথ ঠাকুর। পদ্মাবলী লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কোন ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষুধিত পাষাণ এর একটি রচনা হচ্ছে মেহের আলী মানসী। এই কাব্যগ্রন্থের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। ব্যক্ত প্রেম এবং গুপ্ত প্রেম এই দুটি যে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের? মানসী। আমার সাথেই থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এটা দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।